আপনারা তো পনিরের অনেক ধরনের রেসিপি খেয়েছেন, কিন্তু এরকম গোটা পনিরের রান্না কি কোনোদিন খেয়েছেন? তার জন্য বন্ধুরা আপনাদের পুরো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। এরপরে উপর থেকে দিয়ে দিব পেঁয়াজের যে বেরেস্তা করে রেখেছিলাম। Nasima kitchen with village ফুডে হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি পনির আর ফুলকপির রেসিপি বানিয়ে দেখাবো। বন্ধুরা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন রেসিপিটা চালু করা যাক। এবার চুলিটাকে ধরে নিয়েছি, বসিয়ে দিব একটা কড়া। কড়াটা গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিব সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার ভেজে নেব কফি। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই রান্নাটা আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সরষা তেল দিয়েও করতে পারেন, কিন্তু সাদা তেলে রান্নাটা ভালো হয়। আমাদের আলু কপিটা ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, এরপরে ভেজে নেব পেঁয়াজ। পেঁয়াজটাকে মোটামুটি বেরেস্তা রকম ভেজে নেব। পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব তেলগুলো ঝরিয়ে। পনিরটাকে এপিট সেপিট গোটা ভেজে নিয়েছি। এবার পনিরটাকে ছোট ছোট করে কেটে নেব, যেমন সাইজ তেমন করে নেব, ছোট বড় যে যেমন খান। এবার পনিরগুলোকে আরেকবার ভালো করে ভেজে নেব।
দিয়ে দিব দারুচিনি, এলাচ, গোলমরিচ। এরপরে দিয়ে দিব আদা রসুন পেস্ট। এবার দিয়ে দিব লঙ্কা গুঁড়ো 1 চামচ এরকম, জল। মশলাটা ভালোভাবে ভেজে নিয়েছি পুরো কড়া করে। এরপরে দিয়ে দিব ফুলকপি আলু। ঢাকনাটা চাপিয়ে খুব কম আছে, মানে ফুলকপি আলুকে সেই মশলার সঙ্গে আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আরও 1 থেকে 2 মিনিট মতো আমি ভালো করে নেড়ে নেব। এরপরে উপর থেকে দিয়ে দিব পেঁয়াজের যে বেরেস্তা করে রেখেছিলাম। এরপরে দিয়ে দিব যে পনিরের টুকরো ভাজা। আর আমি 1 থেকে 2 মিনিট মতো খুব হালকা আঁচে ভালো করে নেড়ে নেব। আমি এখানে কপিটা পনির দিয়ে রান্না করছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, কারণ সবার বাড়িতে পনির থাকে না। এরকম শুকনো শুকনো করে কপি ভাজা মশলা রান্না করবেন, খেতে অনেক স্বাদ হয়। এরপরে দিয়ে দিব আমুল দুধের গুঁড়ো। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো জল। কপিটা একটু সিদ্ধ করতে হবে। এবার ঢাকনা চাপিয়ে আমি 5 মিনিট মতো রেখে দেবো। এবারে 5 থেকে 7 মিনিট পরে ফিরে এলাম। কপিটাও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দিব অল্প চিনি, টেস্টটাকে সুন্দর একটা ব্যালেন্স করবে। এবার রান্নাটা কমপ্লিট, নামিয়ে নেব। এই রান্নাটা আপনারা ভাত, রুটি, পরোটা।